গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো উঠেছি খানিক আগেই, উঠে উঠোন ঝাড় দিচ্ছি। তোমাদের যেহেতু ঝাঁটা বারণ দেখে আমার ব্লগ দেখা পছন্দ না, মানে ব্লগের শুরুতেই ঝাঁটা বারণ দেখতে চাও না, ওই জন্য ঝাঁটাটাকে পিছনে লুকিয়ে রেখেছি। এটা কেটে দিয়ে তারপর আবার ঝাড় দেওয়া শুরু করব। কালকে ঝড় হয়েছে না, মানে চারিদিকে সব ধুলোবালিটা যেন একটু বেশি বেশি, ঘরে তো পা দেওয়াই যাচ্ছে না, ঘর পরিষ্কার করতে কতক্ষণ লাগবে তার ঠিক নেই। উঠোন ঝাড় দেওয়া হলো, ঘরে যা বাসন ছিল সব কলতলায় নিয়ে গিয়ে একটা বড় গামলার মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে এসেছি। এবার ঘরের যা হাল হয়ে রয়েছে, এই যে ফোনে বুঝতে পারবে না, পায়ে বাজছে। কালকে রাত্রে যখন এসছি ঝড় হচ্ছিল, মানে ঝড় হওয়ার পরে এসছি, সে কি বালি কিচকিচ করছে, আর মানে শরীর ক্লান্ত হয়ে গেছে, ইচ্ছা করছে না যে ঘরের কাজ করি। আবার দেখছি আবার হাওয়া বাতাস দেবে। আর না, ও ও দেখেছি কি ঝড় উঠলে দরজা জানলাগুলো সব খুলে দেয়, বলে ঘর ঠান্ডা হোক। কখন থেকে বলছি ওঠো ওঠো, মাসের শেষ মানে সবকিছু শেষ, ঘরে একদম মুড়ি বাড়ন্ত। তাহলে তোমার না পেটে খিদে লাগে না, পেটে তালা মেরে শুয়ে রয়েছে, তাহলে আমরা খাবো না?
কালকে তো রাত্রে বারোটার সময় খেলে, আবার খিদে কিসের? আর এত তো রাত্রি বারোটার সময় খেলে কারো খিদে লাগে?
আচ্ছা,
আমাকে একটু ঘুমোতে দাও না, ঘুমোই।
কালকে সেই যে রাত্রে শাড়ি টাড়িগুলো ছেড়েছি, বললাম না রাতের কাজ রাতে কিছুই করিনি, এখন এইসব পরিষ্কার করছি। আজকে মনে হচ্ছে রোদ্দুরটা তাড়াতাড়ি উঠে পড়েছে, সাতটা দশ বাজে, মনে হচ্ছে যেন সাড়ে আটটা বাজে। দিয়ে মনে মনে ভাবছি ঘড়ির দিকে না তাকিয়ে, ইস গতকালের মতো এত বেলা করে উঠলাম, দিয়ে দেখি সাতটা দশ বাজে। আমার যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না, এরা হয়তো ইচ্ছায় প্রকাশ করছে, আমি বলে প্রকাশ করতে পারছি না। বলছে দিদিভাই তোমাকে ভিডিওতে দেখি, মায়াপুর এসেছি, তো সবাই মিলে চলে এসেছি। কোথা থেকে এসেছো বলো?
আমরা মুর্শিদাবাদ বহরমপুর থেকে এসেছি।
মুর্শিদাবাদ, বহরমপুর, বাড়ি দৌলতাবাদ।
আর এটা কি ফার্স্ট টাইম মায়াপুর?
হ্যাঁ, আমরা মায়াপুর নবদ্বীপ
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আমাদের বাড়ি চিনতে অসুবিধা হলো?
ঘুরে আসলাম। না, আমার একটু অসুবিধা হয়নি, ওই স্টেশনে দাদারাই নিয়ে চলে এসেছে টোটোতে করে।
না না।
যাক খুব ভালো হয়েছে, আবার আসবে কিন্তু যখন আসবে।
হুম, দিদি ভাইকে দেখে সত্যি এত ভালো লাগছে, দিদি ভাই এত ভালো সত্যি।
আমারও ভীষণ ভালো লাগছে, তোমরা বারবার বলছো আমি মুখে বলতে পারছি না, কিন্তু আমারও খুব ভালো লাগছে। এই যে দোকান সদাই চলে এসছে,
আর দোকান চলে এসে এবারে ধরো।
এক হাতে ফোন এক হাতে কি করে ধরি, তাহলে ফোনটা কাটি। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, কি গরম, খুব গরম তরকারি। আজকে অনেকদিন পর পরোটা। সকালের খাওয়া দাওয়া সেরে চুপচাপ বসে আছি, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, আলসিতে পেয়ে গেছে জানো। ঘরে কত কাজ ছড়ানো। আর আজকে বাপির ছুটি। বাপি কজন আজকে দেখা করতে এসেছিল সকালে, দিয়ে কথায় কথায় বলছে তোমার ওই ননদের বরের যেদিন কাজ না থাকে দেখি সাইকেল সারাই করে।
হ্যাঁ হ্যাঁ,
আমার না খুব হাসি পেয়ে গেছে। মানে ওই যে মিস্ত্রি, ও বাড়িতে ছুটিতে থাকলেও ওকে মিস্ত্রিটা ঠিক মানে কাজে লাগাতে হবে। ওই যে আজকে আজকে কি নিয়ে পড়েছে যন্ত্রপাতি, এটা নিয়ে ক ঘন্টা বাপি?
এক ঘন্টা।
ওটা মুখে বলছে। এক ঘন্টা পরে আমি তোমাদেরকে দেখাবো। ও হয়তো ওই হয় সাইকেল নিয়ে আবার পড়বে, নয়তো ওগুলো নিয়েই থাকবে।
আমি দেখলাম কি, ও তো ঘর বারান্দা সব ঝাড় দিল, দিয়ে আবার ঘর মুছবে, তা ঘর মুছছেও। তার সাথে সাথে আমি কি করলাম, ওই সিঁড়িতে
নেতাটা আজকে ও দিয়েছে। আরে ঝড়ে নেতা ফেতা কোথায় কি পড়ে গেছে, ধুলোবালি মাখামাখি দিয়ে ওর একটা পুরোনো গেঞ্জি দিল, বললো এটা দিয়ে ঘর মুছো। আর এটা দিয়ে এত বড়, আর মুছতেও খুব সুবিধা হচ্ছে, তাড়াতাড়ি হয়েও যাচ্ছে।
চাল কুমড়ো দিয়ে খাও পুই।
না থাক, মিষ্টি কুমড়ো দিয়েই বেশি ভালো লাগে। মাছের মাথা দিয়ে করবো।
বলছে একটা ভিডিও শুট ছাড়ে না, ভিডিও ভিডিও করছে,
একটা ভিডিও ছাড়ে না, শুধু ভিডিও তোলে।
আরে মাঝখানে থাকে, শুরুতে থাকে না তো।
মাঝখানে থেকে দেখতে হবে তো।
একটা ভিডিও এতগুলো আমাকে নিয়ে এতগুলো ভিডিও তুলেছে, একটা ভিডিও আমি দেখিনি। এছাড়া যে গাড়ি কিনবো এই কিনবো ওইগুলো সব দেখতে পেয়েছি।
সবজিগুলোকে দেখো কি কালারফুল লাগছে। আর কুমড়োটা তো খুবই ভালো, খুব ভালো সিদ্ধ হবে, মনে হচ্ছে পনির, পুরো সাদা রং হলে পনিরের মতোই দেখতে লাগতো। এ দেখো সবজি কাটা হয়ে গেল। আর এই বালতিতে রয়েছে পুঁই শাক। পুঁই শাকটা একবার ধুয়েছি, আরো কয়েকবার ধুয়ে নেব। সবজিটাও একবার ধোয়া আছে, আর একবার জল দিয়ে রাখবো। আর এ দেখো মাছ কেনা হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। সকাল সকালই মাছ কেনা হয়েছে, রুই মাছের মাথা নেওয়া হয়েছে দুটো, আর অল্প করে কাতলা মাছ। মাছ আর মাছের মাথা, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারিটা করবো, আর মাছটা শুধু বানাবো। ভাতটা ফুটছে, এই মাত্রই চাল ধুয়ে দিলাম। আসলে জল ফোটার পর চাল ধুয়ে দিয়েছি তো, ওই জন্য ভাতটা ফুটতে খুব একটা বেশি সময় লাগেনি। আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে খাবার বেড়ে নিয়েছি, পুঁই শাকের তরকারি, মাছ, আর সুন্দরের কাছ থেকে ডাল নিয়ে আসলাম।
আগের দিন তো বলেছি পুঁই শাক খুব ভালো হয়েছে, আজকে এখনো খাইনি, খাওয়ার পরে বলবো।
খেয়ে দিয়ে জানিও যে কেমন হয়েছে।
একদম
কেন মানে তুমি কি বলেছিলে আর কি করলে? তুমি কোথায় টাইম কাটিয়ে এসছো?
আমি নিয়ে যাবো তো, আমি নিয়ে যাবো তো, যদি দোকান বন্ধ হয়ে যায় কি খোলা না থাকে, তারপরে আমাকে গরম দেখিও। তুমি সুন্দর হয়ে গেছে বলে কি আমাকে গরম দেখাচ্ছ নাকি?
আমি কোথায় সুন্দরী হয়েছি?
কালকে ফেসিয়াল করলে
শোনো, উল্টোপাল্টা কথা বলবো না, ঠিক আছে? হাসানোর মতো।
না, আমি কালো, তাতে কি হয়েছে?
এসে ওখান থেকে এসে মানে ভুলেই গিয়েছিল, দিয়ে হঠাৎ মনে পড়েছে, দিয়ে এসছে, রিঙ্কু রিঙ্কু তাদের রেডি হও, নিয়ে যাবো। জানি না এটা সবার সাথে হয় নাকি শুধু আমার সাথেই হয়েছে। এ দেখো, এই মঙ্গলসূত্রটা আমি পরতেই পারি না, মনে হয় দু তিনবারও পরেছি কিনা ঠিক নেই। এই টার্সেলটার রংটা এত বাজে হয়ে গেছে না, পরলে খুব খারাপ দেখায়। তো ভাবছি এই টার্সেলটা চেঞ্জ করে নেব, কালোর মধ্যে নেব। যাই দোকানে গিয়ে যেটা ভালো লাগবে সেটা নেব। আর আমার কিছু একদম পুরনো গয়না আছে, খুবই অল্প সামান্য, সেগুলো দিয়ে নতুন কিছু যদি হয় দেখবো, মানে আবার ঘুরিয়েও আমি নিয়ে চলে আসতে পারি, সেরকম যদি দাম না পাই আমি রেখে দেবো এগুলো। এই যে এগুলো কানের রিং কানের তো পরি না। আর এ দেখো এই যে এই যে পিসটা যে পড়ে গেছে, দাঁড়াও দেখি কোন পিসটা রে বাবা, এই যে এটা, এটা আবার আমাকে নতুন করে খরচ করে বসাতে হবে। কত টাকা লাগে যাই দেখি। আর এই পলার পিসগুলো যাতে পড়ে না যায়, ভেতর দিয়ে ভালো করে গালা টালা দেওয়ার ব্যবস্থা করতে হবে। আগে যাই সোনার দোকানে, গিয়ে কথাবার্তা বলি, তারপরে দেখা যাক কতদূর কি হয়। এটা তো পলা আংটি, পলা আংটিটা নিয়ে যাব না, এগুলো পরাই হয় না, সেই ভাইরাল পলা। আমার একটা সোনার টিপ আছে জানো তো, পরি না কখনো,
পারবা?
আমাকে এক দিদিভাই গিফট করেছিল। এ দেখো, এই যে তোমাদেরকে দেখিয়েছি, তো হাতের কাছে আছে বলে একবার দেখিয়ে দিলাম। চলো এমনি রাত হয়ে যাচ্ছে, এখানে আর সময় নষ্ট করবো না। বরের সাথে এক প্রস্ত ঝগড়া করে চলে এসেছি সোনার দোকানে, ওকে নিয়েই এসেছি। আর প্রথমেই আমি পুরনো সোনাগুলো দিচ্ছি। তবে কি বলতো, আজকে বেশ একটু মনে মনে খুশি হয়েছি। আমি যেই টাকাটা পুরনো সোনাগুলো বিক্রি করে পেয়েছি, আমি কখনো বুঝতে পারিনি যে এই টাকাটা হবে। আমি অনেক কম ধারণা করে রেখেছিলাম। আর যেই পরিমাণ টাকা আমি পেয়েছি আর নিজের থেকে কিছু দিয়ে একটা জিনিস নিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। তো ওই জিনিসটা নেওয়া সম্ভব হতো না যদি পুরনো সোনাগুলো থেকে ওই দামটা না পেতাম। আমি অবশ্যই পরের দিন একটা ভ্লগে তোমরা যদি জানতে চাও, আমি তোমাদেরকে জানাবো যে আমি যেই কানেরটা কিনেছি সেই কানেরটা কত গ্রাম, কত টাকা, পুরনো সোনাগুলো আমি কত দামে বেচলাম, নতুন কানেরটা কত দামে কিনলাম, মানে আমি সমস্তটাই তোমাদেরকে বলবো। একটা ভ্লগে তো সব বলা যায় না। দেখছি তো অনেক রকম অনেক কিছু জিনিস, কিন্তু কি নেওয়া হয় সেটা আগে দেখি। তবে যেগুলো এখন পরে পরে দেখছি সেগুলো কিন্তু নিচ্ছি না, মানে আমি দেখছি পরে পরে, আমি এখনও এই মুহূর্তে জানি না যে এত সুন্দর কানেরগুলো পরতে পারবো। আমি মজা করে বলছি কিনতে পারবো না তো কি হয়েছে, একটুখানি পরে তো দেখে নিই, কিন্তু সত্যি আমি কিনতে পেরেছি। তো আমার ওই পুরনো সোনাগুলো দেওয়ার পর আমি যখন দামটা শুনলাম, নিজের থেকেও কিছু দেবো ভাবলাম, তো তখন কি নেব সেটা ভাবছিলাম। আমি যে কানেরই নেব সেটাও পুরোপুরি মনস্থির করিনি। ওই জন্য প্রথমে এই হারগুলো আমাকে দোকানদার দাদা দেখাচ্ছিল, তো হারগুলো আমি নিতে গিয়ে একটু ভাবনা চিন্তায় পড়ে গেছি। কেন বলো তো, আমার তো বয়স হচ্ছে, আর এই হারগুলো আর পাঁচ বছর পর আমাকে ঠিক মানাবে না, মানাবে কি না, কিংবা এখনই কতটা মানাবে, আমি ওই বিষয়ে একটু মানে ভাবছিলাম। তো ওই জন্য না মানে একবার নেব ভেবেও তারপরে আবার পিছিয়ে আসলাম। জিনিস কিনে যদি নাই পরতে পারি তাহলে কীরকম লাগে বলো। আর দোকানদার বারবার বলছিল যে দিদি তুমি তো শাড়ি পরো, শাড়ির সাথে এগুলো খুব সুন্দর মানাবে। তো দেখা যাক কি হয় কি নেই, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কানেরই নেব, তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে তো খুব সুন্দর সুন্দর কানের ডিজাইন রয়েছে, তবে এই কানের ডিজাইনটা আমার চোখ আটকে গেল।
খারাপ লাগছে না বলো? প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো দেখা যাক শেষমেশ আমি কোনটা নেই। এটাও খুব ভালো, তবে এটা একটু বেশি বাজেট হয়ে যাচ্ছে, মানে কি বলবো অনেক টাকা দাম পড়ে যাচ্ছে। তো ওই জন্য আমি এটা পছন্দ করলেও ঠিকঠাক নিতে পারিনি, তবে মানে দেখছি যে কানে দিয়ে কেমন লাগে। অনেক কিছু দেখে একদম মানে কি বলবো চোখের ইচ্ছে মিটিয়ে নিয়েছি। তো শেষমেশ আমি এই ডিজাইনের কানের দুটো নিলাম। আর এই কানের দুটো কত টাকা দাম পড়লো, কত গ্রাম, আর পুরনো সোনা কত টাকার বেচলাম অবশ্যই আমি তোমাদেরকে অন্য কোনো ব্লগে জানাবো। আর তার আগে তো আমাকে কমেন্টে অবশ্যই তোমাদেরকে জানাতে হবে যে কানেরটা কেমন হয়েছে। আমি ভেবে দেখলাম আমার তো তেমন বড় সোনার কানের নেই, আছে এক জোড়া, এর থেকে অনেকটাই ছোট, তো সেই জন্য আমি এই বড় দেখে একটু সোনার কানেরই নিলাম। তারপরে যদি আবার কখনো সম্ভব হয় অবশ্যই অন্য কিছু নেওয়ার চেষ্টা করব। ডিজাইনটা একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এবার দেখো ভালো বুঝতে পারবে। আমার হাতের মধ্যে তো খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, তো ওই জন্য আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখালাম কেমন লাগছে। ভাল লাগছে না বলো? প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কিন্তু আমার বাজেট অনুযায়ী এইটাই নিতে হলো। এটাও কিন্তু কম সুন্দর নয়।
তো কানের দুটো একটুখানি পরলাম, কেমন লাগছে দেখার জন্য, তো তোমরাও জানিও কেমন লাগছে। আমার ডিজাইনটা খুব ভালো লাগছে, কানেরটা আমাকে কতটা ভালো লাগছে সেটা জানি না। তো যাই হোক, রাত অনেকটা হয়ে গেছে। আমার যা আজকেও আমাদের জন্য তরকারি পাঠিয়েছে, কি তরকারি পাঠিয়েছে আমি এখনো খুলে দেখিনি, দেখবো আর তার সাথে গরমও করব। তো তারপর রাতের খাওয়া দাওয়া হবে। তো ব্লগটা শেষ করে দিচ্ছি, প্রায় নটা বাজে। তো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।